এই ক্যামেরা কি কি আর এলসিডি অফ করেন আপনি, যদি ভিউফাইন্ডার দেন এলসিডি অফ করেন। ক্যামেরা ঢুকে আছে, একটু ডাইনে একটু চাপান, আপনি একটু মুভ করেন, ক্লোজে গেলে হ্যাঁ না ইনসার্ট করে দেন, অসুবিধা নেই, ইনসার্ট পাইবেন, ইনসার্ট পাইবেন আপনি।
সত্য তথ্যভিত্তিক সংবাদ আপনারা পরিবেশন করেন, তার ব্যাপারে কিন্তু সরকারের কোনো বাধা নেই, কিন্তু মানুষকে মিথ্যাভাবে হেয় প্রতিপন্ন করেন না। আমি তো আমার তো মনে হয় আমার তো মনে হয় তাদের পক্ষ থেকে আমি যেই কথাটা বললাম সেই কথাটাই বলা হয়েছে, এবং এখনো আমি বলছি সত্য তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন করেন, সরকারের এতে কোনো বাধা আসবে না, কিন্তু মিথ্যাভাবে কোনো ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করলে এটা কিন্তু তার ইজ্জত ফিরিয়ে দেওয়া যাবে না। সেই জন্যই আপনাদেরকে অনুরোধ করব এই ব্যাপারে সাবধানতা অবলম্বন।
স্যার, আপনার কাছে কোন কোন সংবাদটা মনে হয়েছে যে?
আমি বিস্তার আমি তো স্পেসিফিক কিছু বলার চেষ্টা করছি না, আমি আপনাদেরকে জেনারেল কথা বলছি, অনুরোধ করছি। কথা হচ্ছে যে এই এইটার তো কোনো ইয়ে নাই, সরকারকে জানানোর ব্যাপার আছে, সরকারকে জানাতে হবে। কারণ আমি আপনাকে আপনাদেরকে আরেকটা কথা বলি যে দেখেন, এই যখন দুদক কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তখন সরকারকে জানানো প্রয়োজন এই কারণে যে সরকার এই কর্মকর্তার বিরুদ্ধে যে একটা দুদক যে একটা ব্যবস্থা নিচ্ছে সেটা সম্বন্ধে ওয়াকিবহাল থাকে এবং তার সম্বন্ধে কি ব্যবস্থা নিতে হবে সেটাও সরকারকে চিন্তা ভাবনা করতে হয়, সেই সেই কারণেই জানাতে হবে। এবং জানালে পরে এমন না যে সরকার দুদকের কাজে বাধাগ্রস্ত, বাধা দিচ্ছে, এইটা হচ্ছে সমন্বয়ের ব্যাপার। ধন্যবাদ। হাসপাতালে তার ইচ্ছা মতো যে চিকিৎসা নেওয়ার সেই ব্যবস্থা করা হয়েছে এবং বিদেশ থেকেও ডাক্তার এনে তার চিকিৎসা করা হয়েছে। তো আমার আমার মনে হয় যে মানবিক দিক থেকেই আমরা এটাকে দেখছি। বিদেশে যাওয়ার ব্যাপারে এখন পর্যন্ত তাদের কাছ থেকে কোনো কথা আসে নাই, আমি সে সম্বন্ধে কোনো বক্তব্য দিব না।
সরকারের নেওয়ার দরকার আছে।
সময়ে সময় তাদের সম্পদ হিসাব দিয়ে থাকে, নতুন করে এখানে আইন করার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখেন, দেশে যে কোনো নাগরিক যদি আইন যদি ত্রুটি হয় তাকে বিচারের আওতায় আনতে হবে এবং তাকে বিচারের আওতায় আনার জন্য দুদক পদক্ষেপ নিচ্ছে। আমার মনে হয় আইন প্রক্রিয়া চলছে, এইটা সম্পর্কে।
সহযোগিতা ছাড়া আমার মনে হয় আর কিছু করার আরেকটা কথা আমি আমি আপনাদেরকে অনুরোধ করছি, দেখেন, দুদক কিন্তু যারা দুর্নীতিবাজ তাদের ব্যাপারে আমরা চেষ্টা করি যে কিছু এই সুযোগ কিছু সৎ এবং যাদের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ, সেই সব অভিযোগের ব্যাপারে ব্যক্তিগত অনুরোধ করবো আবার যে সত্য তথ্যভিত্তিক সংবাদ আপনারা পরিবেশন করেন, তার ব্যাপারে কিন্তু সরকারের কোনো বাধা নেই। কিন্তু মানুষ মিথ্যা হেয় করে।
আমরা তো
আমার তো মনে হয় আমার তো মনে হয় আমি যে কথাটা বললাম সেই কথাটাই এবং এখনো আমি বলছি, সত্য তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন সরকারের কোনো বাধা আসবে না, কিন্তু মিথ্যা কোনো ব্যক্তিকে হেয় করে তার কোনো ঝুঁকি নেই। এই জন্য আমি অনুরোধ করব
কোন সংবাদটা মনে হয়েছে?
আমি বিস্তারিত আমি তো স্পেসিফিক কিছু বলার চেষ্টা করছি। না, এই যে
সরকারি কর্মকর্তাদের অনুমতি নিয়ে করতে হবে এমন কোনো
একটা কথা সরকারকে জানানোর ব্যাপার সরকারকে জানাতে হবে, কারণ যে আপনাদের জানেন যে দেখেন, এই যখন দুদক তখন সরকার এই কর্মকর্তা
জাপানে জাপানে।
জানানোর ব্যাপার এমন না যে সরকার দুদকের কাছে বাধা দিচ্ছে, কোনো নিয়ম।
রায়টি
আপনারা কয়জন এই রায়টা পড়েছেন আমাকে বলুন। আমি রায়টা পড়েছি। রায়টার মধ্যে কোনো বলা নাই যে এই আদালত ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেই রায়টা কাগজে এবং এটা তথ্যভিত্তিক নয় এবং এইটা সম্পূর্ণ মিসকনস্ট্রুড বলে যুক্তি। ব্যাপারটা যেটা আছে সেটা হচ্ছে যে এই রায়ের প্রথম অংশ যিনি মামলা করেছেন তার যে বক্তব্য ছিল এবং সেখানে অবশ্যই ছিল এই যুদ্ধাপরাধী মঈনুদ্দিন, তার বক্তব্য ছিল এই রায়টা আপনার তথ্যভিত্তিক নয়, এটা কাগজ দেখে এটা ইয়ে করা হচ্ছে। সেই কথাগুলি কিন্তু ওই আমরা যেরকম জাজমেন্ট, মাননীয় বিচারপতিগণ যেরকম জাজমেন্ট দেওয়ার সময় প্রথমে ফ্যাক্ট বিপক্ষের আর্গুমেন্টগুলি, পক্ষের বিপক্ষের আর্গুমেন্টগুলি যেভাবে তুলে ধরে ঠিক সেইভাবে তুলে ধরা হয়েছে। আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে এই রায়টা পড়েছি এবং এই রায়টার মধ্যে কোথাও বাংলাদেশের এই রায়গুলিকে আপনার সমালোচনা করা হয় নাই। তাদের প্রিন্সিপালস কিছু আছে, এই মানহানির মামলায় যেসব প্রিন্সিপালস তারা ফলো করে সেই সব প্রিন্সিপালসের সম্পূর্ণ আলাপ আলোচনা করা হয়েছে। আরেকটা জায়গায় যেখানে যেই জন্য আমি এই রায়টাকে কিছুটা পক্ষপাতী ইয়ে মনে করি সেই কারণ যে এক জায়গায় বলা হয়েছে রায়টা যে মঈনুদ্দিনকে জিজ্ঞাসাবাদে মঈনুদ্দিনের কথা বলা হয়েছে, এটা কিন্তু আবারও ইয়ের কথা, আদালতের কথা, মঈনুদ্দিনের কথা তুলে ধরে বলা হয়েছে যে তাকে আপনার এখানে আনার জন্য চেষ্টা করা হয়নি, তার কাছে নোটিশ পৌঁছায় এইসব কথা বলা হয়েছে এবং তার যে আপনার স্টেট উইটনেস ছিল সেটা তার সাথে আলাপ করেন। আবার আরেক জায়গায় বলা হয়েছে যে মঈনুদ্দিন যুদ্ধাপরাধী মঈনুদ্দিন জানতো যে তার বক্তব্য শোনা হবে না, তিনি সেই কারণে আসেন। এই দুটা বক্তব্য তো কন্ট্রাডিক্টরি, এক জায়গায় উনি বলছেন উনি ইচ্ছা করে আসেন নাই, আরেক জায়গায় উনি বলছেন সেই ব্যাপারে আমার মনে হয় যে আদালতে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের একটা অভিমত দেওয়া উচিত ছিল। আমি সেই জন্য মনে করি, কিন্তু আমাদের আদালত আমরাও যে কোর্ট চেষ্টা করেছিলাম যে আমাদের বক্তব্যগুলো কিন্তু তারা সেটা সেই ইয়েটাকে অ্যাপ্লিকেশনটাকে গ্রহণ করে। আমি মনে করি যে যে রায়টা দেওয়া হয়েছে সেটা সকল তথ্য আলোচনা এবং
আপনাদের বক্তব্য আপনি দিয়েছিলেন।
সকল তথ্য বিবেচনা না করে এই রায়টা দেওয়া হয়েছে। ধন্যবাদ। আর কিছু বলার?
দেখেন, আমি আপনাকে আবার বলছি, নির্বাহী আদেশটা কিন্তু একটা আইনের ভিত্তিতে দেওয়া হয়েছে। আমি সেই আইনের বক্তব্যে বলছি যে যে নির্বাহী আদেশটা যেই আইনের ভিত্তিতে দেওয়া হচ্ছে সেই আইন তাকে এখন বিদেশ যাওয়ার অনুমতি দেওয়া যায় না।
Thank you.